প্রতিদিন অসংখ্য ক্লায়েন্টের ফোন, ডকুমেন্ট জমা, ফলো আপের চাপ, সব কিছু সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন? কোন ক্লায়েন্ট কোন স্টেজে আছে, কাকে ফলো আপ করতে হবে, ভিসা প্রসেস কবে শুরু, সব মিলিয়ে কি তালগোল পাকিয়ে যাচ্ছে? সমাধান একটাই, স্মার্ট ট্র্যাকিং, দ্রুত কনভার্সন। আপনার ইমিগ্রেশন বিজনেসের বিশৃঙ্খলার দিন শেষ। Loom CRM নিয়ে এসেছে এক প্ল্যাটফর্মে client management, follow up, automation ও গ্রোথের সম্পূর্ণ সমাধান। Client management, lead follow up, appointment, marketing automation সব কিছু আরও সহজ, দ্রুত ও স্মার্ট উপায়ে পরিচালনা করতে পারবেন Loom CRM দিয়ে। Loom CRM রয়েছে অসাধারণ ফিচারসমূহ যা আপনার ইমিগ্রেশন ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। চলুন দেখে নিই Loom CRM এর ফিচারসমূহ কীভাবে আপনার ব্যবসার প্রতিটি দিককে আরও সহজ এবং দ্রুত করে তুলতে পারে। শুরুতেই থাকছে ড্যাশবোর্ড। আপনার পুরো ব্যবসা এক নজরেই দেখতে পারবেন, কোথায় কি হচ্ছে, কোন ক্লায়েন্ট কোন অবস্থায় আছে, সব কিছু খুব সহজেই চেক করতে পারবেন। এছাড়াও নতুন lead, follow up, conversation, task সব কিছু পাবেন একই স্ক্রিনেই। কোন কেস টিমের কোন মেম্বারের কাছে আছে সেটাও জানা যাবে। কনভারসেশনস, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ সকল সোশ্যাল মিডিয়ার মেসেজ এক প্ল্যাটফর্ম থেকে ম্যানেজ করুন। ক্লায়েন্টদের সাথে সহজেই যোগাযোগ করুন। ক্লায়েন্টরা যখন ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাকে টেক্সট করবে, আপনার আলাদা করে সেই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোতে গিয়ে হচ্ছে রিপ্লাই করতে হবে না, আপনি এই একটি প্ল্যাটফর্ম থেকেই সবগুলো মেসেজ ম্যানেজ করতে পারবেন। এছাড়া কনভারসেশনস ফিচার থেকে আপনার ক্লায়েন্টকে খুব সহজে মেল পাঠাতে পারবেন। এছাড়াও এক ক্লিকে ইনভয়েস জেনারেট করে সেটিও খুব সহজে ক্লায়েন্টকে পাঠাতে পারবেন। ক্লায়েন্টদের সাথে মিটিং সেট করা, অটো রিমাইন্ডার পাঠানো, ইমিগ্রেশন প্রসেসের গুরুত্বপূর্ণ তারিখগুলো ট্র্যাক করা, আপনার টিমের কাজের শিডিউল তৈরি করা, সব কিছুই করতে পারবেন ক্যালেন্ডার ফিচার দিয়ে। তারপর থাকছে কন্ট্যাক্টস। ক্লায়েন্টদের যাবতীয় তথ্য এক জায়গাতেই রাখতে পারবেন, ইমেল, ফোন নাম্বার, প্রয়োজনীয় ডকুমেন্টস, যাতে আপনি তাদেরকে সহজেই পেতে পারেন। ট্যাগ ব্যবহার করে ক্লায়েন্টদের সহজেই ক্যাটাগরাইজ করতে পারবেন। আপনার ক্লায়েন্ট আপনার থেকে কোন সার্ভিসটি নিয়েছে সেই সার্ভিস অনুযায়ী তাদেরকে সেপারেটও করতে পারবেন খুব সহজে ট্যাগ ব্যবহার করে। এছাড়াও ক্লায়েন্টদের কেস স্ট্যাটাস এবং গুরুত্বপূর্ণ তথ্য খুব সহজেই ম্যানেজ করতে পারবেন কন্ট্যাক্টস দিয়ে। ইমিগ্রেশন বিজনেসে লিড ম্যানেজমেন্ট ও কনভার্সন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু শত শত ক্লায়েন্টের স্ট্যাটাস ট্র্যাক করা, কার কেস কোন পর্যায়ে আছে তা জানার জন্য বারবার নোট দেখা, এটি সময় সাপেক্ষ এবং জটিল। ভুল তথ্যের কারণে ক্লায়েন্ট হারানোর ঝুঁকিও থেকে যায়। Loom CRM অপরচুনিটিস ফিচার আপনাকে প্রত্যেকটি লিড ও ক্লায়েন্টের আপডেট সহজে ট্র্যাক করতে সাহায্য করবে, যাতে একজন ক্লায়েন্টও মিস না হয়। ইমিগ্রেশন বিজনেসের জন্য অপরচুনিটিস ফিচার কেন গুরুত্বপূর্ণ? কোন ক্লায়েন্ট কোন স্টেজে আছে তা খুব সহজে ট্র্যাক করতে পারবেন। একটি লিড কি শুধু ইন্টারেস্ট দেখিয়েছে নাকি ডকুমেন্ট জমা দিয়েছে, তার ভিসা প্রসেসিং কি শুরু হয়েছে নাকি অ্যাপ্রুভ হয়েছে। Loom CRM অপরচুনিটিস ফিচার আপনাকে এক নজরে সব তথ্য জানতে সাহায্য করবে। সঠিক সময়ে ফলো আপ দিয়ে কনভার্সন বাড়াতে পারবেন। অনেক ক্লায়েন্ট ইমিগ্রেশন প্রসেসের সময় নেয় বা সিদ্ধান্ত নিতে দেরি করে, কিন্তু নিয়মিত ও কৌশলী ফলো আপ দিলে কনভার্সনের সম্ভাবনা অনেক বেড়ে যায়। Loom CRM আপনাকে automatic reminder follow up system দিবে, যাতে প্রত্যেকটি ক্লায়েন্টকে সঠিক সময়ে যোগাযোগ করতে পারেন।
আপনার টিম কোন ক্লায়েন্টের সাথে কাজ করছে সেটি খুব সহজে জানতে পারবেন। ইমিগ্রেশন ব্যবসায় টিম ওয়ার্ক খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু যদি টিমের ভেতর সমন্বয় না থাকে তাহলে ক্লায়েন্ট বারবার একই তথ্য পায় বা সঠিক সময়ে ফলো আপ পায় না। Loom CRM সাহায্যে যে কোনো ক্লায়েন্টের স্ট্যাটাস ও দায়িত্বে থাকা টিম মেম্বারের তথ্য মুহূর্তে জানতে পারবেন, যাতে কোনো কাজ আটকে না যায়। অপরচুনিটিস ফিচারের মাধ্যমে দেখতে পারবেন কোন স্টেজে বেশি ক্লায়েন্ট আছে, কোন ধাপে সবচেয়ে বেশি কনভার্সন হচ্ছে, কোন টিম মেম্বার কেমন পারফর্ম করছে। আপনার ইমিগ্রেশন বিজনেসের জন্য সকল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারবেন এক প্ল্যাটফর্ম থেকেই মার্কেটিং ফিচার দিয়ে। মার্কেটিং ফিচারে থাকা সোশ্যাল প্ল্যানার দিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সহ আপনার সমস্ত সোশ্যাল মিডিয়ার পোস্ট ম্যানেজ করতে পারবেন এই একটি প্ল্যাটফর্ম থেকেই। এছাড়াও আপনি চাইলে সোশ্যাল মিডিয়া পোস্টগুলো স্কেডিউল করে দিতে পারবেন এখান থেকে, ম্যানুয়ালি আর পোস্ট দেওয়ার প্রয়োজন নেই। এছাড়াও মার্কেটিং ফিচারে থাকা ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে নতুন অফার, ইমিগ্রেশন আপডেট বা প্রয়োজনীয় তথ্য সব কিছু ক্লায়েন্টকে ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন। এছাড়াও ইমেল মার্কেটিংয়ে বিভিন্ন বিজনেসের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন। এভাবে আপনি সোশ্যাল মিডিয়া ও ইমেল ক্যাম্পেইন ব্যবহার করে আপনার ইমিগ্রেশন ব্যবসার প্রসার ঘটাতে পারবেন, ক্লায়েন্টদের সঙ্গে সঠিক সময় যোগাযোগ রাখতে পারবেন আর বিজনেসের বৃদ্ধির জন্য কার্যকর কৌশল প্রয়োগ করতে পারবেন। এরপর থাকছে অটোমেশন। Loom CRM অটোমেশন ফিচার আপনার সময় বাঁচাবে এবং কাজকে আরও সহজ করে তুলবে। লিড মিস হওয়ার ঝুঁকি নেই। নতুন লিড আসার সাথে সাথে অটোমেটিক রিপ্লাই ও ইমেল ফলো আপ যাবে, যাতে ক্লায়েন্টরা দেরি না করে সাড়া দেয়। ভিসা প্রসেসিংয়ের গুরুত্বপূর্ণ আপডেট ক্লায়েন্টরা সঠিক সময় পাবে। কোনো ক্লায়েন্টের ভিসা আবেদন, ডকুমেন্ট জমা বা ইন্টারভিউ থাকলে নির্দিষ্ট তারিখে অটোমেটিক রিমাইন্ডার পাঠানো যাবে, এতে করে দেরি হওয়ার সুযোগ থাকবে না। কাজের চাপ কমবে, টিম আরও দক্ষ হবে। ম্যানুয়াল কাজের ঝামেলা বাদ দিয়ে টাস্ক অটোমেশন ব্যবহার করলে টিমের প্রতিটি সদস্যের জন্য নির্দিষ্ট কাজ অটোমেটিকভাবে অ্যাসাইন হবে, এতে কাজ দ্রুত ও নির্ভুলভাবে সম্পন্ন হবে। কাস্টমার সার্ভিস হবে আরও উন্নত। অটোমেশন ফলো আপ দিয়ে ক্লায়েন্টের সাথে একটি ধারাবাহিক সম্পর্ক গড়ে তুলতে পারবেন, যা তাদেরকে সন্তুষ্ট করবে এবং আপনাকে রেফারেল ক্লায়েন্ট আনতে সাহায্য করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটি অটোমেশন সেট করে রেখেছি এবং এটি কিভাবে কাজ করে সেটি আমি আপনাদেরকে দেখাবো। শুরুতে দেখতে পাচ্ছেন যখনই কোনো নতুন ক্লায়েন্ট অ্যাপয়েন্টমেন্ট বুক করছে তার কাছে একটি কনফার্মেশন ইমেল চলে যাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্টের চব্বিশ ঘন্টা পূর্বে তার কাছে আরও একটি ইমেল চলে যাচ্ছে। এভাবে আপনি খুব সহজে ক্লায়েন্টকে রিমাইন্ডার ইমেল ও এস এম এস পাঠাতে পারবেন অটোমেশন ব্যবহার করে। এরপর থাকছে সাইটস। সাইটস ফিচারটি ব্যবহার করে আপনার ইমিগ্রেশন বিজনেসের জন্য প্রফেশনাল ওয়েবসাইট ও ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। এছাড়াও আপনার ওয়েবসাইট ও ল্যান্ডিং পেজে লিড ক্যাপচার ফর্ম যুক্ত করতে পারবেন, যাতে করে ক্লায়েন্টরা সেখানে রেজিস্ট্রেশন করতে পারবে। আর সাইটস ফিচারটি ব্যবহার করে আপনারা কোডিং ছাড়াই ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে খুব সহজেই ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও এখানে আপনার বিজনেসের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে।
এভাবে খুব সহজেই কোডিং ছাড়াই ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে সাইটস ফিচারটি ইউজ করে ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইট মেক করে নিতে পারবেন। Lead conversion rate, client retention, sales performance সব কিছু বিশ্লেষণ করতে পারবেন রিপোর্টিং থেকে। এছাড়াও আপনি চাইলে আপনার ফেসবুক এবং গুগল অ্যাডস অ্যাকাউন্ট এখানে ইন্টিগ্রেট করে সেগুলোর পারফরমেন্সও এখান থেকে ট্র্যাক করতে পারবেন। Loom CRM এর মোবাইল অ্যাপ ব্যবহার করলে আপনার বিজনেস থাকবে আপনার হাতের মুঠোয়। আপনি বাইরে থেকেও ক্লায়েন্টের আপডেট, মেসেজ, অ্যাপয়েন্টমেন্ট সব কিছু ম্যানেজ করতে পারবেন Loom CRM mobile app দিয়ে। এছাড়াও মোবাইল থেকে সহজেই ফলো আপ ও টাস্ক ট্র্যাক করতে পারবেন। যে কোনো সময় ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করতে পারবেন কনভারসেশনস ফিচার দিয়ে। কেন আপনার ইমিগ্রেশন বিজনেসের জন্য Loom CRM অপরিহার্য? থার্টি পার্সেন্ট পর্যন্ত বেশি ক্লায়েন্ট কনভার্ট করতে পারবেন সঠিক সময়ে ফলো আপ ও অটোমেশন ফিচারের মাধ্যমে। ম্যানুয়াল প্রসেস বাদ দিয়ে সব কিছু খুব সহজে ম্যানেজ করতে পারবেন। স্মার্ট ট্র্যাকিং ও রিমাইন্ডার সিস্টেম দিয়ে প্রতিটি ক্লায়েন্টকে যথাযথভাবে পরিচালনা করতে পারবেন। Client management, follow up, marketing, automation ও রিপোর্টিং সব কিছু থাকছে একসাথে। আপনার ইমিগ্রেশন বিজনেসের জন্য অটোমেশন শুরু করুন আজই। Loom CRM ইমিগ্রেশন বিজনেসের জন্য স্মার্ট সলিউশন। Loom CRM দিয়ে আপনি আপনার বিজনেসকে আরও স্মার্ট ও লাভজনকভাবে পরিচালনা করতে পারবেন। এর অসাধারণ ফিচারগুলো যে কোনো বিজনেসকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। আপনার বিজনেসের জন্য Loom CRM এর আরও সুবিধা সম্পর্কে জানতে চান? কমেন্ট করে জানান আপনি কোন বিজনেসে রয়েছেন এবং আপনার জন্য আমরা ডেডিকেটেড ভিডিও তৈরি করব, যাতে দেখাতে পারি Loom CRM ব্যবহার করে কীভাবে আপনার বিজনেসকে আরও উন্নত করা সম্ভব। এছাড়াও Loom CRM এবং বিজনেস ডেভেলপমেন্ট সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলটিতে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।